ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ভারী বৃষ্টিতে ডুবে গেছে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ এলাকা। ডুবেছে সড়ক এবং অলিগলি। জলাবদ্ধতার কারণে সড়কে সৃষ্টি হয়েছে ব্যাপক যানজট। পানি ঢুকেছে বাসাবাড়ি, দোকানসহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে। এতে নগরীর বাসিন্দাদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, নগরীর বহদ্দারহাট, মুরাদপুর, ষোলশহর, বাদুরতলা, চকবাজার, বাকুলিয়া, আগ্রাবাদ সিডিএ আবাসিক এলাকা, জিইসির মোড়, পুরাতন চাঁদগাঁও থানাসহ নগরীর বেশিরভাগ এলাকা হাঁটু থেকে গলা সমান পানিতে তলিয়ে গেছে। সকাল থেকে যানবাহন চলাচল বন্ধ রয়েছে একাধিক সড়কে। হাজার হাজার যানবাহন সড়কে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। এদিকে চট্টগ্রাম নগরীতে ভারী বৃষ্টিতে বায়েজিদ বোস্তামি এলাকার টেক্সটাইল জেড আবাসিক এলাকায় একটি নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে চাপা পড়ে সাইফুল ইসলাম হৃদয় নামের এক যুবকের মৃত্যু হয়েছে। চট্টগ্রাম পতেঙ্গা আবহাওয়া অফিসের পূর্বাভাস কর্মকর্তা এম এইচ এম মোসাদ্দেক বলেন, রবিবার সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রামে মোট দুশো পাঁচ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টায় মোট একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। আজ সারাদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে রয়েছে পাহাড় ধসের সম্ভাবনাও।